নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। দেখুন, আমাদের জীবনের ট্রু স্পিরিচুয়ালিটির উদ্দেশ্য কিন্তু কখনোই শুধুমাত্র ঈশ্বর সাধনা নয়। ঈশ্বর সাধনা এবং নিজের মধ্যে যে দেবত্ব ব্যাপারটা বাস করে সেটাকে আরো পরিশুদ্ধ করা, যাতে আমরা আমাদের মধ্যে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে সঠিকভাবে যেন খুঁজে পেতে পারি। তাই ঈশ্বর সাধনা মানে শুধুমাত্র ঈশ্বর সাধনাই নয়, ঈশ্বর সাধনা মানে আপনার নিজের চেতনাকে জাগিয়ে তোলার এক বিশেষ ক্ষমতা। তাই অবশ্যই আপনারা একটু স্পিরিচুয়াল হন, আধ্যাত্মিক পথে চলুন, জীবনে উন্নতি করার চেষ্টা করুন, পরিশ্রম করুন। আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব ডিসেম্বর মাসের সার্বিক রাশিফল ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে। দেখুন, ধনু রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত স্পিরিচুয়াল হয়। আমি এই কথাটা কেন বললাম? কেন ধনু রাশি বা লগ্নের মানুষেরা অনেক স্পিরিচুয়াল, অনেক স্বাধীনতা প্রিয় একটা ব্যাপার। তারা কিন্তু স্বাধীন চেতা মেন্টালিটি, কারো ব্যাপারে হস্তক্ষেপ করে না, কারো হস্তক্ষেপ নিজের লাইফে আসুক সেটা কিন্তু মোটেই বরদাস্ত করতে পারে না। তো ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক রাশিফল, বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনার বিবাহিত বা প্রেম লাইফ, আপনার পড়াশোনা, সন্তান, আপনার কেরিয়ার, আপনার জীবনে অর্থ, সব দিক থেকে একটা চুলছেড়া বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে সেই যে 2023-এর অক্টোবর থেকে প্রায় 2025-এর 18ই মে পর্যন্ত অলরেডি ফোর্থ আর টেনে রাহু কেতুর অবস্থান কর্মক্ষেত্র এবং পরিবার কেন্দ্রিক হাজারো জটিলতা তৈরি হয়েছে। এটা কিন্তু কখনো বলে দিতে হবে না। হাজারো সমস্যা, হাজারো লিটিগেশন, সব দিক থেকে একটা মানসিক অস্থিরতা এগুলো কিন্তু তৈরি করেছে রাহু ফোর্থ হাউসে এবং কেতু টেন্থ হাউসে থাকার জন্য। রাহু কেতু টেন্থ এবং ফোর্থ হাউসে থাকার জন্য আপনাদের পরিবার কেন্দ্রিক হাজারো একটা উথাল পাতাল অবস্থা, কর্মের দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা এগুলো কিন্তু তৈরি করেছিল। কিন্তু রাহু যতই আপনার ফোর্থ হাউসে সমস্যা ক্রিয়েট করুক এবং কেতু যতই কর্মক্ষেত্র রিলেটেড সমস্যা ক্রিয়েট করুক, আপনার জীবনে অনেক দিক থেকে একটি ক্রিয়েটিভ মেন্টালিটিরও কিন্তু জন্ম দিয়েছে। আপনি যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, যদি আপনি সার্বিক দিক থেকে উন্নতি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই কেতুই আপনাকে কিন্তু কর্মের জায়গায় অনেক দিক থেকে একটা গভীর জায়গায় পৌঁছানোর মতো চেষ্টাও বা ক্ষমতাও কিন্তু প্রদান করবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, মায়ের শরীর খারাপ, মনের মধ্যে অস্থিরতা, এগুলো কিন্তু ক্রিয়েট করে রেখেছিল। কিন্তু আমরা দেখব যে বৃহস্পতি কিন্তু অলরেডি বক্রি হয়ে রয়েছে আপ টু 4th ফেব্রুয়ারি পর্যন্ত 6th হাউসে বৃহস্পতি বক্রি থেকে ডিসেম্বর মাসে কিন্তু বক্রি থাকছে। তাই এখানে কর্মক্ষেত্র সংক্রান্ত হাজারো সমস্যা কিন্তু নির্মূল করবে, শত্রুতা নির্মূল করবে। যে সমস্ত শত্রুরা আপনার পিছনে লেগেছিল সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাবে। আপনারা যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে কিন্তু সফলতা প্রদান করবে বৃহস্পতিদেব। আপনার জীবনে কোনো রকম লোন থাকলে সেই লোনটা সর্বাত্মকভাবে আপনি শোধ করতে পারবেন। আপনার প্রফেশনাল ফিল্ডে অনেক উন্নতি হবে। যেই বাধা, যে বিপত্তি, যে প্রতিবন্ধকতা প্রফেশনাল ফিল্ডে তৈরি করছিল কেতু 10th হাউসে থাকার জন্য, সেই জায়গাটা সার্বিকভাবে চলে যাচ্ছে। আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো ধরনের অকাল্ট সায়েন্স বা আপনার গবেষণা রিলেটেড কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সাহায্য করবে। আপনি সঠিক কাজে ইনভেস্ট করতে পারবেন, সঠিক জায়গায় ব্যয় করতে পারবেন, যেই ব্যয়টা আপনার জীবনে একটা গঠনমূলক একটা জীবনে পরিবর্তন করে দেবে। যেই ব্যয়টা বা যেই ইনভেস্ট আপনি এই সময় করবেন সেটা আপনার জীবনে একটা লাভদায়ক হয়ে দাঁড়াবে, যেহেতু বৃহস্পতিদেব দ্বাদশভাবে অবস্থান করছে। এবং এই বৃহস্পতিদেব আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করে আপনার অর্থ সেভিংস, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি কিন্তু নিজে কিন্তু সাকসেস পাবেন। শুক্র এবং বৃহস্পতিদেব একটা পরিবর্তন যোগ তৈরি করেছে, কারণ শুক্র এখন এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির ঘরে, শুক্রদেব কিন্তু এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির ঘরে অবস্থান করছিল। তো এই মুহূর্তে কিন্তু শুক্রদেব আপনাদের শুক্র এবং বৃহস্পতি পরিবর্তন যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কেননা শুক্রকে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু দেখছে, তাই জন্য কিন্তু ওভারঅল ভাবে একটা শুভ প্রভাব কিন্তু আপনারা পাচ্ছেন। শুক্র এবং বৃহস্পতি দুজনে একটা দৃষ্টি পড়ছে, মানে শুক্র কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং বৃহস্পতি সেকেন্ড হাউসকে দেখছে। তাই এখানে একাদশপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য অর্থ সম্পর্কিত ব্যাপারে লাভের দিক থেকে, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, জীবনে আয় উন্নতির দিক থেকে, মুখের ভাষা প্রয়োগ করে সার্বিক উন্নতির দিক থেকে শুক্রদেব কিন্তু আপনাকে সর্বদা সাহায্য করছে। শুক্রদেব কিন্তু আপনার জীবনে আপনার অর্থ লাভ, প্রফেশনাল উন্নতি, আপনার জীবনে প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য লাভের দিক থেকে অনেকটা হেল্প করছে। তাই বৃহস্পতি আপনাকে যেমন কর্মের দিক থেকে, সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে হেল্প করছে, তেমন শুক্রদেব কিন্তু আপনাকে অর্থ সেভিংসের ব্যাপারে বা আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্য, আপনার জীবনে প্রেম ভালোবাসা, রোমান্টিকতার দিক থেকে, আপনার জীবনে সার্বিক দিক থেকে একটা ক্রিয়েটিভ জায়গায় কিন্তু অনেকটা উন্নতি করছে। বিশেষ করে যারা নতুন কোনো ক্রিয়েটিভ জিনিসপত্র, ধরুন খেলার কোনো সরঞ্জাম হোক, কোনো যারা মিডিয়া লাইনে রয়েছেন বা যারা ইউটিউব করছেন বা তাদের কোনো এমন কোনো ইনস্ট্রুমেন্ট তারা কিনতে পারে যেগুলো কিন্তু তাদের জীবনে অনেকটা পরিবর্তন করে দিতে পারে। অন্যদিক থেকে শনি কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে অবস্থান করার জন্য আপনাকে মধ্যে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, জীবনে হার না মানা ক্ষমতা আপনাকে কিন্তু প্রদান করবে। শনিদেবকে আপনারা মার্গী হয়ে পাচ্ছেন থার্ড হাউসে। শনিদেব কিন্তু থার্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে শনিদেব কিন্তু জীবনে অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করছে। আপনার একটা বাস্তব চিন্তা ভাবনার জন্ম দেবে। আপনি অনেক জায়গা থেকে অর্থ ইনকাম করতে পারবেন। আপনার জীবনে অর্থকেন্দ্রিক ব্যাপারে, জীবনে যে কোনো ধরনের কানেকশন, কমিউনিকেশন বা পরাক্রমতার দিক থেকে শনিদেব কিন্তু আপনাকে সর্বদা সাহায্য করে চলেছে। যেহেতু শনিদেব কিন্তু 15ই নভেম্বরের পর থেকে কিন্তু মার্গী হয়ে গেছে, তাই মার্গী শনি আপনাকে থার্ড হাউসে থেকে আপনার সার্বিক বাধা বিপত্তিকে কাটিয়ে দেবে। আপনার মধ্যে এই যে লড়াই করার প্রবণতা, পরাক্রমশীলতা, সেগুলো কিন্তু আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিগুলোকে ভেঙে দেবে। জীবনের সার্বিক যে বাধা বিপত্তিগুলোকে সেটা কিন্তু সার্বিকভাবে ভেঙে দেবে। শনিদেব কিন্তু আপনার ক্ষেত্রে নিজের বুদ্ধি, নিজস্ব পড়াশোনা, সন্তানের দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে শারীরিকভাবে উন্নতি করবে। এবং এই শনিদেব আপনার নবম ভাবকে প্রভাবিত করে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে। এবং এই শনিদেব কিন্তু আপনার দ্বাদশ ভাবকে প্রভাবিত করে আপনার জীবনে একটা সার্বিক পেট প্লেজারের দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, জীবনে জ্ঞান আহরণের দিক থেকে, কোন রকম উচ্চশিক্ষার দিক থেকে, সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে অনেকটা শুভ প্রভাব দেবে, যেহেতু দ্বিতীয় পতি দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে। এবং আপনার যে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা যে ব্যাপারগুলো ছিল সেটা কিন্তু অনেকটা চলে যাবে। এবং আপনার অর্থ সেভিংস এবং পরাক্রমতার জায়গায় শনি কিন্তু মার্গী হওয়ার জন্য শারীরিকভাবে শুভ প্রভাব দেবে। তাই শনি এবং বৃহস্পতির এই প্রভাব, বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে বক্রী হয়ে রাহুকে তো নেগেটিভ প্রভাবটাকে কাটাচ্ছে, এবং অন্যদিক থেকে শনিদেব কিন্তু নিজে মার্গী হয়ে গিয়ে, কারণ অশুভ গ্রহ বক্রী থাকা বিপজ্জনক, তাই যখনই মার্গী হয়ে গেল তখন কিন্তু আপনার ভাগ্যের উন্নতি, আপনার মন মানসিকতার উন্নতি, আপনার জীবনের সার্বিক পজিটিভ মেন্টালিটির ব্যাপার কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে বলতে গেলে কিন্তু আপনারা সূর্যকে কিন্তু দ্বাদশভাবে রয়েছে, দ্বাদশভাবে থাকার জন্য, নবমপতি দ্বাদশভাবে থাকার জন্য ভাগ্য উন্নতিতে একটু বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছে, অনেক কাজ একটু আটকে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তো তার সত্ত্বেও বলবো এই দুটো সপ্তাহকে আপনারা সূর্যদেব একটু ডিস্টার্ব রয়েছে। তো ডিসেম্বর মাসের মোটামুটি 15ই ডিসেম্বরের পর কিন্তু লগ্নের উপর দিয়ে পাশ করার জন্য বা রাশির উপর দিয়ে পাশ করার জন্য তখন কিন্তু একটা আপনার ভাগ্যের, একটা কর্মের, আপনার জীবনের ভাগ্য পরিবর্তন বলতে যেটা মনে করছেন, যে কাজটার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন সেই কাজটা আপনাকে শুভ প্রভাব দেবে, একটা শুভ প্রভাব বা অসপিসিয়াস একটা ফল কিন্তু আপনি পাবেন। অন্যদিক থেকে কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি সেই মঙ্গল কিন্তু অষ্টমভাবে গিয়ে নিজস্থ হয়ে রয়েছে কর্কট রাশির ঘরে। তাই আপনাদের মধ্যে শরীরের মধ্যে একটু কমজোরি ভাব, ভালো লাগছে না, অস্থিরতা, রেগে যাওয়া, আপনার জীবনে কোনো আইনি প্রবলেম আসতে পারে, এই ব্যাপারে সাবধান থাকতে হবে। শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার সব কিছুতেই যেন একটু রেগে যাচ্ছেন, পেট গরম হয়ে যাচ্ছে, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। মেয়েদের গাইনোকল সমস্যা থাকলে সে ব্যাপারে সাবধান থাকতে হবে অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য। তাই মঙ্গলের জন্য কিন্তু আপনাকে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। মঙ্গলের অবস্থানটা কিন্তু খুব একটা ভালো নয়, তবে মঙ্গল এখনো পর্যন্ত কিন্তু ডিস্টার্ব হয়ে রয়েছে। মঙ্গল জানুয়ারি মাসের পর থেকে কিন্তু পরবর্তী রাশি সিংহ রাশিতে যখনই প্রবেশ করে যাবে তখন কিন্তু এই অষ্টম ভাবের এই যে নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। মঙ্গলের অবস্থানের টা ভালো না থাকার জন্য আপনি অনেক ক্ষেত্রে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে ভুল করছেন, সন্তানের দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করছে, সন্তানের পড়াশোনার ব্যাপারে আপনাকে একটু ধ্যান দিতে হবে, কেননা মঙ্গল কিন্তু খুব একটা ভালো অবস্থানে নেই। অষ্টমভাবে নিচস্থ হয়ে থাকার জন্য আপনার শরীরের মধ্যে একটা কমজোরি ভাব, কিসের যেন একটা অস্থিরতা আপনার মনের মধ্যে কিন্তু সবসময় চেপে ধরছে। অন্যদিক থেকে কিন্তু বুধ কিন্তু বক্রি হয়ে রয়েছে 25শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। তাই এখানে কিন্তু এই 20 দিন পর্যন্ত আপনার একটা মিসকমিউনিকেশনের ব্যাপারে সাবধান হবেন। আপনার লাইফ পার্টনার কি বলছে সে ব্যাপারে সাবধান থাকবেন। লাইফ পার্টনারের সঙ্গে কখনো তর্ক বিতর্ক মনোমালিন্যের মধ্যে যাবেন না। সপ্তম ভাবের অধিপতি সপ্তমপতি এবং দশমপতি বুধ যেহেতু বক্রি রয়েছে, তাই কর্মের জায়গায় যে কোনো ধরনের মিসকমিউনিকেশন থেকে একটু দূরে থাকবেন, কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, খুব বেশি হরিহর আত্মাগিরি করবেন না যে আমার একবার বন্ধু, খুব বেশি বন্ধু ভাবারও কাউকে দরকার নেই, খুব বেশি শত্রু ভাবারও দরকার নেই। আপনি একটু সেফ ডিস্টেন্স বজায় রেখে কিন্তু খেলুন, কেননা না হলে কিন্তু কর্মের জায়গায় ছোটখাটো ব্যাপারে অনেক জটিলতা তৈরি করতে পারে, মিসকমিউনিকেশন তৈরি করতে পারে, লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। দুটো জায়গা থেকে নেগেটিভ থাকছে এই ডিসেম্বর মাসে। বুধ কিন্তু বক্রি থাকার জন্য একটা সমস্যা রয়েছে, প্রেমের জায়গায় একটা ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনি বললেন এক, হয়তো আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকা ভুল বুঝতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। বা ব্যবসার দিক থেকে কিন্তু যে কোনো ব্যাপারে একটু বুঝে শুনে আপনাকে হিসাব নিকেশগুলো একটু দেখে নিতে হবে। কোনো রকম সই সাবত করার ব্যাপারে কিন্তু কাগজপত্র দেখে শুনে কিন্তু সই করতে হবে, এগুলো কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? যেহেতু বুধ কিন্তু আপনার এখানে বক্রি হয়ে অবস্থান করছে, মোটামুটিভাবে আপনারা দুটো সপ্তাহ একটু ডিস্টার্ব রয়েছে বুধের থেকে এবং মঙ্গলের থেকে। বুধের থেকে মেনলি পাচ্ছেন অবস্থান এবং মঙ্গলের থেকেও কিন্তু একটু নেগেটিভ ফল পাচ্ছেন, তো এই ব্যাপারে সাবধান হবেন। তাই প্রতিদিন আপনারা অবশ্যই গণেশ পুজো করবেন এবং মঙ্গলের এই অবস্থানের জন্য আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। তবে যদিও কিন্তু সূর্যদেবকে মাত্র দুটো সপ্তাহ একটু নেগেটিভ থাকছে, কেননা 15ই ডিসেম্বর কিন্তু সূর্যদেব রাশি পরিবর্তন করে কিন্তু লগ্ন বা রাশিতে যখনই প্রবেশ করে যাবে, আপনার মান সম্মান প্রতিপত্তি জীবনে উন্নতি, পিতার দিক থেকে হেল্প, পিতা আপনাকে সর্বাত্মকভাবে একটা লাইফে পজিটিভ ভাবমূর্তি তৈরি করাবে এবং আপনার জীবনে একটা গুডউইল তৈরি হবে, লোকের কাছে মান সম্মান প্রতিপত্তি বা একটা ভ্যালু কিন্তু তৈরি করবে, যেহেতু রবি কিন্তু লগ্ন বা রাশিতে পাশ করবে। আমি সার্বিক যে কথাগুলো বলছি এগুলো আপনার বাচ্চাটে ততটা অ্যাপ্লিকেবল হবে যতটা আপনার বাচ্চাটে সেই গ্রহগুলো ভালো রয়েছে। যদি গ্রহগুলোর অবস্থান খুব একটা ভালো না থাকে তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশন ব্যাপারটা এতটা নাও আসতে পারে। তাই আগে আপনাকে দেখতে হবে আপনার বাচ্চাটে গ্রহগুলো অবস্থান কি রয়েছে। তবে জেনারেলি ভাবে ডিসেম্বর অনেকটাই ভালো আপনাদের ক্ষেত্রে। আপনাদের যদিও রাহু কিন্তু ফোর্থ এবং টেনে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি বক্রি থেকে সার্বিক সমস্যাকে নির্মূল করছে, শনিদেব থার্ড হাউসে থেকে সার্বিক পরাক্রমতা লড়াকু মেন্টালিটি জায়গাটা দিয়ে আপনাকে জীবনে অনেক ব্যাপারে হেল্প করার চেষ্টা করছে। কিন্তু মঙ্গলের নিচস্থ থাকার প্রভাব এবং বুধের কিন্তু এখানে বকরি থাকার প্রভাবটা একটু বিপজ্জনক রয়েছে এবং রবি কিন্তু অন্যদিক থেকে দ্বাদশভাবে রয়েছে, যে নবমপতি, তাই ভাগ্য উন্নতিতে মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই প্রতিদিন সূর্য প্রণাম করুন, প্রতিদিন গণেশ মন্ত্র পাঠ করুন, গণেশজির পুজো করুন এবং সেই সঙ্গে কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.